আসসালামু আলাইকুম, ডলিস কিচেনে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদের জন্য আজকের আমি সোনালী মুরগি ভুনা করে দেখাবো। তাহলে চলুন কিভাবে ভুনা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি চুলাটা ধরিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। ভুনা করব তাই একটু তেল বেশি লাগবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। আমি এখন আদা বাটা দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজ, আদা, রসুন একসাথে ভালো মতো ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। 2.5 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো 2 চামচ দিয়ে দেব। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন আমি দারচিনি আর এলাচি দিয়ে দেব। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। যেহেতু ভুনা করব তাই একটু সব মশলা একটু বেশি বেশি দিতে হবে। এখন আমি মুরগি মাংসটা দিয়ে দেব। এখন আমি আরও একটু লবণ দিয়ে দেব।
মশলাটা মাংসের সাথে ভালো মতো মিক্সড করে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে কষাতে থাকব। এখন আমি হালকা আঁচে মাংসটা ভালো মতো কষাবো। চুলার আঁচ কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, বারবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে, না হয় নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে মাংসের স্বাদ অনেকটা কমে যাবে, তাই বারবার নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দেব। আবার ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে দেখি আমার মাংস কষানো হয়ে গেছে। মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দেব। আবার ঢেকে দেব। আমি আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দেব। সোনালী মুরগি রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এইভাবে সোনালী মুরগি ভুনা করে খেলে আপনি দেশি মুরগির স্বাদ ভুলে যাবেন। আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখেন কতটা স্বাদের হয় মাংস রান্না। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।